দেখতেছেন আমরা একটি স্বপ্নের বাড়ির কাজ করছি। স্বপ্নের বাড়িটি মাদারীপুরে করে দিলাম অনেক সুন্দর করে। বাড়িটি আমরা কিভাবে ডিজাইন করলাম সেগুলো আপনাদেরকে দেখাবো। অভিজ্ঞ কারিগর দিয়ে সব নকশি কাজগুলো তৈরি হয়। তো ভিউয়ার্স, আমরা সব নকশির কাজগুলো করে থাকি সিমেন্ট বালুর মাধ্যমে। দেখতেছেন এটি আমার বড় ভাই। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় এসব কাজগুলো করে থাকি সিমেন্ট বালুর মাধ্যমে। আপনারা যদি এসব কাজগুলো করাতে চান, দেখতেছেন কি কোয়ালিটিফুল পিলার ডিজাইন করে দিলাম অনেক সুন্দর করে। এবং বাড়িটির সম্পূর্ণ ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে সব নকশি কাজগুলো করে থাকি। এখানে আমার মামা আছে, আমার বড় ভাই আছে। ওনারা বড় ভাইকে জিজ্ঞেস করলেই পাবেন বাড়ির কাজটি আমরা কিভাবে সুন্দর করে করে দিলাম। দেখুন আমরা বাড়ির কাজগুলো, এটা একটি পিলার ডিজাইন, এটি একটি গোড়া করে দিলাম অনেক সুন্দর করে। তো আমরা এসব কাজগুলো সিমেন্ট বালুর মাধ্যমে করে দিয়ে থাকি বাংলাদেশের যে কোনো জেলায়। কাজটি আমরা মাদারীপুরে করছি অনেক সুন্দর করে। তো বাড়িটির সামনের দিক থেকে আমরা দেখাই কেমন লাগে বাড়িটি। আপনারা দেখতে থাকুন আমাদের সম্পূর্ণ লাইভের ভিডিওগুলো।
আমার নাহলে মনে করেন আপনি ফোন দেন না।
তো এই বাড়িটি দেখতেছেন অনেক সুন্দর একটি বাড়ি।
তো ঝাড়া হলো।
তো এইসব কাজগুলো আমরা বাংলাদেশের যে 64 জেলায় করে থাকি। আপনি চাইলে আপনার স্বপ্নের বাড়িতে সব নকশি কাজ করতে পারেন।
ঝাড় দিতে হবে।
এবং বাড়িটির সম্পূর্ণ ভিডিও দেখবেন আমরা কিভাবে কাজগুলো করে থাকি সিমেন্ট বালুর মাধ্যমে এসব নকশি কাজগুলো। দুই সাইডে চারটি বারান্দা আছে এবং সামনে চারটি পিলার আছে, গোল পিলার। গোল পিলার গুলো আমরা সিমেন্ট বালুর মাধ্যমে ডিজাইন করে থাকি। আপনি চাইলে আপনার স্বপ্নের বাড়িতে সব নকশি কাজগুলো করতে পারেন। এসব কাজগুলো আমরা কিভাবে কোয়ালিটিফুল কাজ আমরা রাজশাহী জেলার মানুষকে করে দিয়েছি। এই যে দেখতেছেন কি সুন্দর একটি নকশা, আনকমন একটি বক্সের ফুল করা থাকলো এখানে। মানে একটি বাড়ি যখন আমরা দেখব তখন অনেক সুন্দর লাগতে হবে, কেন বাড়িটা আমরা একদিনের জন্য বানাচ্ছি না, অনেক দিনের জন্য বানাচ্ছি। এবং এখানে একটি আমরা অনেক সুন্দর করে সিলিং ফুল করে দিয়েছি। সিলিং ফুলটি দেখবেন আসলে নাক বারান্দায় যখন আমরা একটি ডিজাইন করতে যাব তখন অনেক সুন্দর লাগবে। এবং বারান্দার যে ব্যালকনির পিলারগুলো, এগুলো কিন্তু আমরা সিমেন্ট বালুর মাধ্যমে নকশি করে দিয়েছি। আসলে একটি বাড়ি সুন্দর করতে হলে, বারান্দাগুলোর ডিজাইন কোয়ালিটিফুল করতে হলে, আপনারা বাড়িটির যদি উজ্জ্বল ডিজাইন সুন্দর করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করে থাকি এবং এই কাজটি আমরা মাদারীপুরে করে দিচ্ছি। আমরা দেখব বাড়ির সামনে কি ডিজাইনগুলো আছে, তো আপনারা দেখতে থাকুন। আমরা দোতলায় যেয়ে আপনাদেরকে বাড়ির উপরের ডুপ্লেক্স বাড়ির উপরের কি ডিজাইনগুলো সেগুলো আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের লাইভটি দেখতে থাকুন, আমরা উপরে যাই। তো ভিউয়ার্স, এটি হচ্ছে নিচতলা, আমরা যাব এখন দোতলা। এটি এক ইউনিটের বাড়ি এবং উপরে দেখবো অনেক সুন্দর একটি বাড়ি। ওই যে দেখতেছেন, আসলে একটা বাড়ি আকর্ষণ কি হয়, যখন আমরা এখান থেকে ডিজাইন গুলো দেখতেছি তখন অনেক সুন্দর লাগে। কাছে জুমতে একটু গেলে ফাঁক দিয়ে দেখো, তো আসলে অনেক সুন্দর লাগে। তো আপনি চাইলে আপনার স্বপ্নের বাড়িতে সব নকশি কাজগুলো করাতে পারবেন। দোতলার ঘরের ভিতরে যে কাজগুলো দেখালাম আপনাদেরকে এবং রুমগুলো দেখালাম, আসলে একটি বারান্দা ডিজাইন করলে কত গর্জিয়াস লাগে। এই যে পিলার গুলো দেখতেছেন, আনকমন একটি পিলার ডিজাইন। আমরা অনেক সুন্দর করে সব নকশির কাজগুলো করে থাকি। আপনি চাইলে আপনার স্বপ্নের বাড়িতে যে কোনো ডিজাইন করাতে পারেন। এবং এই সাইডে আমরা একটা বারান্দার নাকচাল দেখাবো। এই যে নাকচালটি, পিলারটি দেখতেছেন, আমরা হাতে কাজগুলো করে থাকি। হাতে কি সুন্দরভাবে এই কাজগুলো করা হলো, অনেক সুন্দর করে, অনেক সুন্দর করে সব নকশি কাজগুলো করা হলো। এবং সিঁড়ির সামনে যে একটা আমরা একটা ফুল করেছি, এই ফুলটি দেখায় আপনাদেরকে, অনেক সুন্দর একটি ফুল সিঁড়ির সামনে আমরা বালি সিমেন্টের মাধ্যমে করে দিলাম। এবং অপোজিটে আমরা যে বারান্দাটি দেখব, এবং বারান্দার এ সাইডে আমাদের একটা স্লোপ চাল আছে, স্লোপ চালের কিছু আমাদের রূপটালের ডিজাইন করা আছে। কাকু ওই সাইডে যাও, ভালো লাগবে, ওই সাইড থেকে এসো। তো ভিউয়ার্স, এই যে বারান্দার কাজগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আমরা কিভাবে ডিজাইন করে দিলাম সেগুলো আপনাদেরকে সম্পূর্ণ ডিজাইন দেখালাম। এবং অপোজিটে আমরা যে চালটি দেখাবো, এই চালটি আমরা দেখাই। আসলে এই চালটি আমরা কিভাবে করে দিলাম, এগুলো হচ্ছে রূপটালি, এগুলো হচ্ছে রূপটালি, রূপটালির ডিজাইন করে দিলাম। আসলে একটা সুলভ চালে কাজগুলো করালে কি সুন্দর লাগে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এবং অপোজিটে আমাদের পিলারগুলো দেখতেছেন, বারান্দার যে বড় পিলারগুলো এবং ছোট পিলারগুলো অসাধারণ ডিজাইন করা দেওয়া হয়েছে। এগুলো রং করলে, কালার করলে অনেক সুন্দর লাগবে।
আপনি চাইলে আপনার বাড়ি, আপনি এত টাকা খরচ করে বাড়ি বানাচ্ছেন, আসলে বাড়িগুলো সুন্দর হওয়ার দরকার। ও ভাইয়েরা কষ্ট করে প্রবাসে টাকা কামান, আসলে টাকা অনেক কষ্ট করে কামানো লাগে, আপনারা তো জানেন। তো আসলে একটি পিলার আমরা ডিজাইন করে দিই অল্প খরচে। আপনি চাইলে আপনার বাড়িতে সব পিলারগুলো করতে পারেন অল্প খরচে। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমরা কাজগুলো কন্ট্রাক্টের মাধ্যমে করে থাকি বাংলাদেশের যে কোনো জেলায়। আপনি চাইলে আপনার স্বপ্নের বাড়িতে এইসব কাজ করতে পারেন। তো যে ভাইয়েরা যুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা যে সব কাজগুলো করি বাংলাদেশে, আমরা এসব কাজগুলো বাংলাদেশে করি, এই জন্য আমরা আপনাদের মাঝে তুলে ধরি। আমাদেরও ভালো লাগে, আমাদের ভিডিওগুলো আপনারা দেখেন, এই জন্য ভালো লাগে। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিবেন। ভিডিওটি দেখতে থাকেন। আপনাদেরকে এই বারান্দাটি আমরা অপোজিটে দেখাবো। অপোজিটের বারান্দাটি অনেক সুন্দর হয়েছে এবং সুন্দর লাগতেছে, এই কারণে আমরা বারান্দাটি আপনাদের মাঝে তুলে ধরলাম। দেখতে থাকুন আমাদের এই বিল্ডিং, স্বপ্নের বাড়ির বিল্ডিং ডিজাইনগুলো, এবং আমরা এই সব কাজগুলো করে দিয়েছি মাদারীপুরে। আপনি চাইলে আপনার বাড়িতেও করতে পারেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন এই ডিজাইনগুলো আসলে অসাধারণ একটি ডিজাইন। এটি একটি বাঙ্গি পিলারের গোড়ার ডিজাইন। বাড়িটির উপরে স্লোপ চালে কিছু ডিজাইন করা আছে। আসলে বারান্দাগুলো দেখেন কি অসাধারণ একটি বারান্দা। তো আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে নোটিফিকেশন পাবেন। আমরা ভিডিও ছাড়লে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। এটি একটি বারান্দার পিলার, গর্জিয়াস একটি বারান্দার পিলার। আসলে এসব কাজগুলো সাধারণত গ্রামের মিস্ত্রিদের হয় না, ভালো ডিজাইন মিস্ত্রি লাগবে, না হলে এইসব কাজগুলো করা যাবে না। বাইরে দূর থেকে দেখতেছেন আসলে একটি স্বপ্নের বাড়ি কিরকম লাগতে পারে, দেখতে থাকুন আপনারা আমাদের লাইভটি।
তো ভাইরা যুক্ত হয়েছেন কোথা থেকে কমেন্টের মাধ্যমে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসলে একটি বাড়ি সাধারণত ডিজাইন করলে কেমন হয় সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এবং এসব কাজগুলো আমরা বাংলাদেশের 64 জেলায় করে থাকি। ভালো লাগলে আমাদের কাজটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট করে দিবেন, বেশি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে দিবেন। আনকমন একটি জায়গায় যে দেখাচ্ছি, দেখেন ডবলের সামনে যে ওয়ালটি আছে সেটি আমরা অনেক সুন্দর করে ডিজাইন করে দিয়েছি। বিশেষ বারান্দার পিলার গুলো দেখতেছেন, আসলে একটি বাড়ি ডিজাইন করলে কেমন লাগে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এবং সামনে উপরে রূপটালি আছে। আপনার স্বপ্নের বাড়ি যদি ডিজাইন করা লাগে তো আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। লাইভটি করতেছি আমাদের মাদারীপুর জেলা থেকে। নিচের কাজগুলো আপনাদেরকে দেখাই। বেশ অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য।